আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো। ডায়াবেটিস এবং যাদের উচ্চ রক্তচাপ আছে তাদের কিন্তু আস্তে আস্তে সেক্সের দুর্বলতা তৈরি হয়। প্রধানত প্রথমত হয় উত্থানজনিত সমস্যা, যাদের ডায়াবেটিস এবং উচ্চ রক্তচাপ আছে। দুই নম্বর হয় দ্রুত বীর্যপাতের সমস্যা। তিন নম্বর আগ্রহের অভাব। যাদের ডায়াবেটিস আছে, পুরুষ মহিলা উভয়ের ক্ষেত্রে এই সমস্যাটা হতে পারে। মেয়েদের ক্ষেত্রে ফিজিক্যাল রিলেশনের সময় ফ্লুইড ঠিকভাবে না আসা, ব্যথা পাওয়া, শুষ্ক থাকা জায়গাটা, এটা হতে পারে। পুরুষের ক্ষেত্রে ইরেকটাইল ডিসফাংশন, শক্ত না হওয়া, উত্থানজনিত যে সমস্যাটার কথা বললাম বা যে তিনটা সমস্যার কথা বললাম, এগুলোই। রক্তনালী সংকুচিত হয়ে যেতে পারে কারো কারো। উচ্চ রক্তচাপের ক্ষেত্রে এরকম হয়। আর উচ্চ রক্তচাপের মেডিসিন যারা খাচ্ছেন তাদের ক্ষেত্রে যে ডাক্তারের পরামর্শে খাচ্ছেন তার সাথে কথা বলবেন, কারণ এই মেডিসিনগুলো অনেক সময় উত্থানজনিত সমস্যা তৈরি করে। এখন আপনার ডায়াবেটিস এবং উচ্চ রক্তচাপের সাথে যে সেক্সের সম্পর্কটা আছে, এখানে শুধু সেক্সের চিকিৎসা করলে হবে না, আপনাকে কি করতে হবে, এই ডায়াবেটিসকে কন্ট্রোল রাখতে হবে, উচ্চ রক্তচাপকে কন্ট্রোল রাখতে হবে। যে মেডিসিনগুলো খাচ্ছেন এই মেডিসিনগুলোর সাইড এফেক্ট এমন আছে কিনা যে সেক্সের সমস্যা তৈরি করে, এটাও জানতে হবে। তিনটা বিষয়। এর সাথে সাথে লাইফ স্টাইলের একটা বিষয় আছে, যে ডাক্তারের ওষুধ খাচ্ছেন আপনি, ওই ডাক্তারের কাছ থেকে জেনে নেবেন আপনার এক্সারসাইজ কি করতে হবে, আপনার ফুড, আপনার খাবার দাবার কিভাবে খেতে হবে, নিয়মগুলো মেনে চলতে হবে। আপনার যদি ডায়াবেটিস এবং উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে তাহলে আশা করা যায় সেক্সের তেমন ঝামেলা হবে না। কিন্তু যদি হয়েই যায়, আন্দাজে কোনো ওষুধ খাবেন না। কিছু কিছু ওষুধ আছে বাজারে, খেলেই সাথে সাথে রেজাল্ট আসে, ওয়ান টাইম টাইপের ওষুধ। এগুলো যদি উচ্চ রক্তচাপের রোগীরা খান তো সাথে সাথে আরো রক্তচাপ বেড়ে যেতে পারে, এমনকি হার্ট অ্যাটাক এবং ব্রেন স্ট্রোক হয়ে যেতে পারে। অনলাইন থেকে এরপরে পরিচিত ডাক্তার ছাড়া বা বিশ্বস্ত অভিজ্ঞ ডাক্তার ছাড়া কারো কাছ থেকে এই ওষুধগুলো নেওয়া যাবে না। যারা প্রেশারের রোগী আছেন তারা একদম সাবধান, ডায়াবেটিসের রোগীদের ক্ষেত্রেও সাবধান। তো এই নিয়মগুলো মানবেন কি, খাবার এবং এক্সারসাইজ, এটা হলো দুইটা নিয়ম। তিন নম্বর হচ্ছে ডায়াবেটিস প্রেশারকে কন্ট্রোল রাখবেন। চার নম্বর নিয়ম নিয়ম হচ্ছে যে মেডিসিনগুলো খাচ্ছেন এই মেডিসিনগুলো এই সেক্সুয়াল প্রবলেম তৈরি করে কিনা এটা জেনে নেবেন। পাঁচ নম্বর হচ্ছে স্বাভাবিক অবস্থায় এগুলো ঠিক হয়ে যায়, তারপরও যদি নর্মালে থাকে, তারপরে যদি সমস্যা হয় নিজে নিজে ডাক্তারি করবেন না, একজন ডাক্তারের পরামর্শ নেবেন। এটা হচ্ছে আপনাদের জন্য একটা গুরুত্বপূর্ণ মেসেজ। নিজে নিজে আন্দাজে ওষুধ খেলে বিপদে পড়ে যাবেন। ডায়াবেটিস এবং উচ্চ রক্তচাপের রোগীরা এক্ষেত্রে সাবধান। আমার ভিডিও এবং আমার ছবি দিয়ে প্রচুর পরিমাণে ভুয়া ফেসবুক পেজ আছে, যেখানে দেখবেন আমার ছবি ব্যবহার করতেছে, আমার আসল ফেসবুক পেজ থেকে চুরি করে করে আমার ভিডিওগুলো ব্যবহার করতেছে, ইউটিউবের ভিডিও কেটে কেটে এরা ব্যবহার করে ওষুধ বিক্রি করতেছে, যেগুলোর সাথে আমার কোনো সম্পর্ক নাই। আমার মাত্র দুইটা mobile number, zero one seven one two eight five double nine five zero, zero one nine seven two eight five double nine five zero. এছাড়া আমার আর কোনো নাম্বার নাই, এটা মাথায় রাখবেন। যদি আমার ছবি ভিডিও দেখেন, অন্য কোনো নাম্বার দেখেন, মনে করবেন আমি আমি ফাইজুল ভাই না, আসলে ওরা প্রতারক।
আর যদি হার্বস খেতে চান, হার্বস খাওয়ার ক্ষেত্রে অশ্বগন্ধাটা যাদের ডায়াবেটিস আছে তারা খেতে পারবেন, কিন্তু প্রেশার রোগীরা না। কারণ অশ্বগন্ধা বলেন, আলকুশি বলেন, সবগুলোই প্রেশার বাড়িয়ে দিতে পারে। তা আপনার ক্ষেত্রে সরাসরি ডাক্তারের কাছে যাবেন। আর আপনি চাইলে অশ্বগন্ধা খেতে পারেন, তেঁতুল বীজ পাউডার খেতে পারেন, অশ্বগন্ধা পাউডার, তেঁতুল বীজ পাউডার, শিমুল মূল পাউডার, শতমূল পাউডার, আলকুশি পাউডার, এগুলো খেতে পারেন। এগুলো হেল্প করবে, তবে একজন ডাক্তারের পরামর্শ নিয়ে খেলেই ভালো হয়। আল্লাহ হাফেজ।